Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। যাই হোক, আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আর এদিকে গ্যাসটা জ্বালিয়ে নিলাম। আমার কড়াইটা দেখে কেউ উপহাস করো না। তো যাই হোক, এখানে আমি আলু ছিলে নিচ্ছি। তো আলুটাকে ভালোভাবে ছিলে নিই, কারণ এই আলুটা দুটো কাজে ব্যবহার হবে। প্রথমত চিকেন কষার সাথে, আর দ্বিতীয়ত খিচুড়ির সাথে। তো খিচুড়ির সাথে আলু না হলে আমার মনে হয় একদমই মানায় না, আর চিকেনের ক্ষেত্রেও ঠিক তেমনটাই। তো চলো এখন আলুগুলো ভেজে নিই লাল লাল করে। এদিকে মাংস ধুয়ে রেখেছি, ওদিকে বেগুন কেটে রেখেছি। আর এদিকে দেখো আমার এক মিক্সি মশলা করা হয়ে গেছে। মশলাটা ব্যবহার করব হচ্ছে তোমার কিছুটা চিকেনে, কিছুটা ইয়েতে খিচুড়িতে। আর এদিকে দেখো এটাকে মুগের ডাল বলে I think, আমি জানি বা মানে শিওর না আর কি। যাই হোক, মুগের ডালটা আমি ভেজে নেব। মুগের ডালটা ভালোভাবে ভেজে নেব হালকা হালকা করে। তো খুব বেশি ভাজবে না, নাহলে পোড়া লেগে যাবে, সেটা ভালো লাগবে না খেতে, টেস্টটাও ভালো আসবে না। আর এদিকে দেখো এর মধ্যে আমার চিকেন কষাটা প্রায়ই হয়ে রেডি হয়ে গেছে। কালারটা আসেনি কেন জানো? মানে ফোনে ভিডিওতে জানি না কেমন যেন একটা লাগছে, কিন্তু কালারটা এসছে ভালো। তো একটু পরে তোমরা দেখতে পাবে সেটা। তো এখন আমি ভালোভাবে, এটা জল ছেড়েছে বুঝলে তো, ঢাকা ছিল জলটা ছেড়েছে। আর যাই হোক, এখন বেগুনটা ভেজে নিই। আর এই বেগুনটাকে আমি ভেবেছিলাম লম্বা লম্বা করে ভাজবো, তো ঘরে দেখি একটাই বেগুন ছিল, এই জন্য 4 পিস করলাম, যেহেতু আমরা চারজন ছিলাম এই কারণে। তো যাই হোক, বেগুনটাকে লাল লাল করে ভেজে নিই। আর সামনের দিক, পেছনের দিকটা বেগুনটা একটু বিচি ছিল, যে জন্য বেশ কেমন একটা লাগছিলো। আর সামনের দিকটা একটু মোটামুটি ভালোই ছিল। যাই হোক, তো এইদিকে দেখো আমি চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম। এখানে দুই রকমের চাল রয়েছে, গোবিন্দভোগ চাল আর এমনি আমরা বাড়িতে মিনিকেট চাল খাই সেটা আছে, আর সাথে আছে মুগের ডাল আর মুসুরের ডাল। তো আমি সুন্দরভাবে ভিজিয়ে রেখেছি, যেটাকে আমি পরে ব্যবহার করব। আর এই হচ্ছে সসপ্যান। এই সসপ্যানটা যদিও হয়নি, পরবর্তীতে আমি সসপ্যান চেঞ্জ করি। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমে আমি ফোড়ন দিয়ে দিয়েছি তেলের মধ্যে তেজপাতা, ওটাকে কি বলে, গোটা গরম মশলা, এলাচ, আর হচ্ছে আর একটা কী বেশ ছিল, যাই হোক। তারপর মশলাটাকে দিয়ে দেবো পুরোপুরি, দিয়ে সুন্দরভাবে হালকা একটু কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে আমি চাল দিয়ে দেবো, <clears throat> হলুদ নুন যা যা প্রয়োজনীয় জিনিসপত্র সব দিয়ে দেবো। তোমাদের যদি আমার এই রেসিপিটা খেতে ইচ্ছা করে আমাকে কমেন্টে জানিও, আমি এই রান্নার রেসিপিটা আলাদাভাবে ভিডিও করে দেবো তোমাদেরকে। আর এদিকে দেখো আমার মেয়ের খাবার হয়ে গেছে। আর খেতে খেতে বসে আমি একটু ইয়ে খাচ্ছিলাম।
হ্যালো এভরিওয়ান, তো এদিকে আমার রান্না প্রায় হয়ে গেছে, খিচুড়িটা ফুটছে, খিচুড়িটা হয়নি, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। আর এদিকে দেখো
মেয়ের খাওয়া রেডি, আর আমি এখানে বসে বসে চিপস খাচ্ছি।
ওই যে মাসু।
তারপরে দেখো এদিকে আমি খাবারগুলো সার্ভ করে দিয়েছি, সুন্দর করে থালায় বেড়ে নিয়েছি। পাঁপড়টা লাস্টে ভেজেছি, যেটা তোমাদের সাথে ক্লিপটা নেওয়া হয়নি, আর এই জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। তো চারজনের খাওয়া টোটালি রেডি। মাঝখান থেকে জলের বোতলটা আর পাঁপড়টা দেখাতে পারিনি।
মারবো মারবো।
তাকা এদিকে। মারবো? মারবো? ও, মারবো? মারবো? ও, মারবো?